নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আপনাদের সঙ্গে একটা ট্রেডিং স্ট্র্যাটেজি শেয়ার করব। অলরেডি আমি পিন বার সম্বন্ধে একটা ট্রেডিং স্ট্র্যাটেজি যেটা ট্রেন্ডিং মার্কেটে হয় সেটা কিন্তু অলরেডি আমি শেয়ার করেছি ইউটিউব চ্যানেল, তার লিঙ্কটা আমি এই আই বাটনে দিয়ে দেবো। আজকে আমরা যেটা দেখবো যে পিন বারকে আমরা কিভাবে রেঞ্জ বাউন্ড মার্কেটে ট্রেড করতে পারবো খুব সিম্পল ওয়েতে, কিছু স্টেপ বাই স্টেপ মেনটেন করে দুটো আরএসআই, Bollinger Band এবং টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজকে ইউজ করে আমরা কিভাবে একটা সুন্দর ট্রেডিং সেটআপ তৈরি করতে পারি যার মাধ্যমে পিন বারকে আমরা ট্রেড করব, সেটা আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। চলুন বেশি ভিডিওটা বাজে না বকে ভিডিওটা শুরু করা যাক এবং স্টেপ বাই স্টেপ সেটাকে অ্যানালাইসিস করা যাক, কিভাবে আমরা ট্রেড নেব, কোথায় আমরা এন্ট্রি করব, কোথায় আমরা এক্সিট করব, কোথায় আমাদের টার্গেট থাকবে এবং কি কন্ডিশন হলে আমরা ট্রেড এন্ট্রি নেবো, আদারওয়াইজ আমরা এন্ট্রি নেব না, সেইগুলো কিন্তু আমরা টিপসে গিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Range-Bound মার্কেট কি সেটা আমরা দেখবো, Pin Bar Candlestick সেটআপের রেঞ্জ বাউন্ড মার্কেটে প্রবাবিলিটি এনহান্সারটা আমরা দেখবো, আর রেঞ্জ বাউন্ড মার্কেটে Bullish Pin Bar Candlestick সেটআপটা আমরা দেখবো, এক্সাম্পল দেখবো এবং টিপস দেখবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপনি দেখতে পারেন এবং এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়তই করে যাতে আপনি আপনার ট্রেডিং স্কিলকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। তো চলুন আমরা প্রথম যেটা যে Bullish Pin Bar বা বেয়ারিশ পিন বারটা সেটা কি সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, পিন বার কিছুই নয়, একটা হ্যামার টাইপের প্যাটার্ন, যে যখন ছোট্ট বডি হবে এবং লং টেল হবে, উইক্স গুলো লং হবে নিচের দিকে। দেখুন এখানে বডিটা হচ্ছে ছোট এবং এটা রেড বা গ্রিন সেটা ব্যাপারটা কিছু নয়, যে বডি ছোট এটা রেডও হতে পারে আবার গ্রিনও হতে পারে, ঠিক আছে, যা খুশি হতে পারে। এটা যখন নিচের দিকের উইক্স বেশি থাকবে সেটাকে আমরা বলবো Bullish Pin Bar, আর যখন ওপরের দিকের উইক্স বেশি থাকবে সেটাকে আমরা বলবো বেয়ারিশ Pin Bar. নিচের দিকে বডি আপনার রেডও হতে পারে আবার গ্রিনও হতে পারে, যেটা খুশি হতে পারে সেটা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে ওপরের দিকের উইক্সটা বেশি হতে হবে, বাট নিচের দিকের যে এই বডিটা ছোট হতে হবে। আর ওপরের দিকে যদি Bullish Pin Bar হয় ওপরের দিকের উইক্স না থাকলে বেটার, আর যদিও থাকে সেটা খুব সামান্য হলে ঠিক আছে, আর যদি বেশি হয় সেটাকে আমরা Bullish Pin Bar হিসেবে আইডেন্টিফাই করবো না। আর নিচের দিকের উইক্স এখানে বেয়ারিশ পিন বারে যদি থাকে সেটা খুবই সামান্য, যদি না থাকে সেটা বেটার। আর যদি বেশি থাকে, ধরো এরকম ফরমেশন হলো যে Bullish Pin Bar এরকম হলো আর উপরের দিকে এরকম বড় আট, আমরা কিন্তু Bullish Pin Bar বলবো না, কারণ উপরের দিকের উইক্স কিন্তু বেশি, উইক্স না থাকলে ভালো। Bullish Pin Bar এটা, এটা হচ্ছে Bullish Pin Bar. যত নিচের দিকের উইক্স বেশি থাকবে তত বেটার পারফরমেন্স দেখাবে বা সেইখান থেকে বেশি হতে পারে। এর সঙ্গে কিন্তু আমরা যদি ভলিউমকে অ্যাড করি আরো বেটার আমরা রেজাল্ট পাবো, যেটা আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করছি। তো চলুন নেক্সট যেটা, সেটা হচ্ছে আমাদের রেঞ্জ-Bound মার্কেট কি। Range-Bound মার্কেট কি সেটা আগে দেখতে হবে। পরপর স্টেপ বাই স্টেপ আমি বোঝাবার চেষ্টা করছি। দেখুন মার্কেট যখন একটা ট্রেন্ডিং মার্কেট ছিল সেখান থেকে মার্কেট যখন একটা রেঞ্জের মধ্যে ফেসে যায়, মানে একই সাপোর্ট আর রেজিস্ট্যান্সের মধ্যে ঘোরাফেরা করে, মানে একটা প্রাইস রেঞ্জের মধ্যে ওঠানামা করে, কিছুদিন সেখানে হল্ট করে, এটাকে আমরা বলি রেঞ্জ বাউন্ড মার্কেট বা সাইডওয়েজ মার্কেট। মানে কোনো ট্রেন্ড নেই, মানে এই সাইডওয়েজ মার্কেট মানে এখান থেকে প্রাইস ওপরের দিকে যাবে না নিচের দিকে যাবে সেটা বুঝতে পারা যাচ্ছে না। যখন ব্রেকআউট হবে, যদি রেজিস্ট্যান্স ব্রেকআউট হয় তাহলে মার্কেট বোঝা যাচ্ছে যে মার্কেট উপরের দিকে উঠবে, আর যদি মানে সাপোর্ট ব্রেকআউট হয়, সাপোর্ট ব্রেকডাউন হয়, তাহলে সেটা বোঝা যাবে যে প্রাইস নিচের দিকে নামবে। তো আমরা যখন এই মার্কেটে ফেসে থাকবে, মানে রেঞ্জ বাউন্ড মার্কেটে ফেসে থাকবে, সেখানে আমরা কিভাবে পিন বার স্ট্র্যাটেজিটা ইউজ করবো সেটাই আজকে আমাদের এই ভিডিওর মানে মূল বিষয়, যে কিভাবে আমরা এই রেঞ্জ বাউন্ড মার্কেটে কিভাবে আমরা পিন বারকে মানে ট্রেড করব। তো পিন বার তো আসবে, যখন সাপোর্টে আসবে তখন পিন বার তৈরি হতে পারে, বা রেজিস্ট্যান্স হলে তখন বিয়ারিশ পিন বার তৈরি হতে পারে। সেক্ষেত্রে পিন বার হলে কি স্টেপ মেনটেন করবো সেটা আমরা পরবর্তী স্লাইডে গিয়ে দেখবো, যে দেখবো যে আমরা এর সঙ্গে কি কি ইউজ করবো সেটা একবার দেখার চেষ্টা করব। তার আগে বলে রাখবো যে এই যে মানে প্রবাবিলিটি এনহ্যান্সার, যে এই যে ট্রেডিংটা আমরা করতে চলেছি এখান থেকে কি কি জিনিসকে আমরা যদি মাথার মধ্যে রাখি সেখান থেকে আমরা ভালো রকম প্রফিটটাকে বার করতে পারি বা একটা অ্যাকুরেট সেট তৈরি করতে পারা যেতে পারে, পসিবিলিটিস বাড়বে যে এখান থেকে আপনি ভালো রকম ট্রেডিংটা নিতে পারেন বা ট্রেড করতে পারেন, রাইট। প্রথমে হচ্ছে যে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে কিন্তু আপনাকে রাখতে হবে। যখনই আপনি বাই ট্রেড করবেন, যখনই আপনি লং ট্রেড করবেন, তখন কিন্তু আপনাকে টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে। যদি শর্ট সেল করেন তখন কিন্তু আপনাকে টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে থাকতে হবে। এটা হচ্ছে মুদ্রা কথা, মেন কথা। আর দু নম্বর হচ্ছে যে যেখানে পিনবার ক্যান্ডেলটা তৈরি হচ্ছে মানে সেখানে আরএসআই ফোরটি লেভেলে অথবা বলিঞ্জার ব্যান্ডের লোয়ার ব্যান্ডে সাপোর্ট নিচ্ছে কিনা, যেটা লং ট্রেডের ক্ষেত্রে আমি বলছি। সেই জন্য আপনাকে বলছি যখন বলিঞ্জার ব্যান্ডের লোয়ার ব্যান্ডে সাপোর্ট নেবে এবং আরএসআই ফোরটিতে সাপোর্ট নেবে তখনই কিন্তু আপনি ট্রেড নিলে আপনার অ্যাকুরেসি রেট বাড়বে। আর কি হবে, টাইম ফ্রেমটা কি, টাইম ফ্রেম কিন্তু আপনাকে ডেইলি টাইম ফ্রেম ইউজ করতে হবে, ওর বাইরে গেলে হবে না। কারণ pin bar setup daily time ফ্রেমে সবথেকে বেস্ট কাজ করে। কারণ আপনি যখন লোয়ার টাইম ফ্রেমে যাবেন সেখানে এই ধরনের পিন বার সেটআপ আপনি অনেক পাবেন যে আপনি কনফিউজ হয়ে যাবেন যে কোনটা ট্রেড করবেন কোনটা ট্রেড করবেন, আপনার অ্যাকুরেসি রেট অনেকটা কমে যাবে, রাইট। সেই জন্য ডেইলি টাইম ফ্রেম হচ্ছে আদর্শ টাইম ফ্রেম পিন বারকে ট্রেড করার জন্য। আর হচ্ছে ভলিউম অ্যানালাইসিস, ভলিউমটা কিন্তু আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে এই যে পিন বারটা তৈরি হচ্ছে, ঠিক আছে, পিন বারটা যে তৈরি হচ্ছে সেই পিন বারের ভলিউমটা কত হচ্ছে এবং তার আগের ভলিউম কি ছিল। ভলিউম যদি সাত দেয়, ভলিউম যদি বেশি হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে এই পিন বারটা কাজ করতে পারে। কারণ পিন বার যখন মানে সাপোর্টে তৈরি হয়, যখন Bullish Pin Bar তৈরি হয়, সেখানে বুলসটা মানে ডিমান্ডটা বেশি হচ্ছে, সেটা কিন্তু আপনাকে ভলিউমে কিন্তু সিগন্যাল দেবে যে ভলিউমও যখন বাড়ছে আর Bullish Pin Bar তৈরি হচ্ছে, মানে এখানে কেউ না কেউ অ্যাকুমুলেট করছে বা কেউ না কেউ বাই করছে প্রাইসকে উপর দিকে নিয়ে যাওয়ার জন্য, এই মোমেন্টামটা একটা হতে পারে বা একটা সুইং তৈরি হতে পারে, সেখানে আমাকে একটা প্রফিট জেনারেট হতে পারে। সেই টাকাটা কিন্তু আপনাকে দেখতে হবে ভলিউম অ্যানালাইসিস করে। তো আপনি যদি এই চারটে জিনিসকে যদি পয়েন্ট আউট করার পরবর্তী ক্ষেত্রে যদি এই ট্রেডিংটাকে মানে স্ট্র্যাটেজিটাকে নিজের মতন করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি একটা ভালো রকম প্রফিট এখান থেকে আর্ন করতে পারেন। সেই জন্যই আমি আগেই এই প্রবাবিলিটি এনহ্যান্সারটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট যেটা, সেটা হচ্ছে রেঞ্জ বাউন্ড মার্কেটে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে, যেটা আমি বললাম প্রথম কন্ডিশন। এই যে রেঞ্জ বাউন্ড মার্কেটটা হচ্ছে, সাইডওয়েজ মার্কেটটা হচ্ছে, এটা টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকতে হবে। ধরুন মার্কেট নিচের দিকে উপর দিকে উঠেছে, উঠে সাইডওয়েজ হচ্ছে, যে মার্কেট উপরের দিকে যাবে না মার্কেট নিচের দিকে যাবে সেটাকে আইডেন্টিফাই করার সময় যদি টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকে তাহলে কিন্তু good set up for long trade, right? এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে, ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন কি? সেকেন্ড কন্ডিশন হচ্ছে বলিঞ্জার ব্যান্ডকে আমরা ইউজ করব, যে বলিঞ্জার ব্যান্ড। এবার ধরুন বলিঞ্জার ব্যান্ড হচ্ছে একটা ভোলাটিলিটি মেজারমেন্টের একটা টুলস, জন বলিঞ্জার এটা তৈরি করেছিলেন। যে বলিঞ্জার ব্যান্ডের মধ্যে সিম্পল তিনটে লাইন থাকে, একটা হচ্ছে আপার লাইন, ঠিক আছে, আপার ব্যান্ড যেটাকে বলা হয় আপার ব্যান্ড বলা হয়, আর এটাকে বলা হয় লোয়ার ব্যান্ড, আর এই মধ্যখানটাকে বলা হয় মিডল ব্যান্ড, ঠিক আছে। মিডল ব্যান্ডটাকে বলা হচ্ছে twenty simple moving average, twenty simple moving average, আর এইটাকে হচ্ছে প্লাস মাইনাস, এটা হচ্ছে মাইনাস টু স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, আর এটা হচ্ছে plus two standard deviation. Standard deviation যদি নাও বোঝেন বুঝতে হবে না, শুধু বুঝতে থাকবে যে আপনার যে ডিফল্ট সেটিং থাকে বলিঞ্জার ব্যান্ডে সেটাই থাকবে, অন্য কোনো সেটিং চেঞ্জ আপনি করবেন না, যেটা সফটওয়্যারে দেওয়া আছে সেটাই আপনি ইউজ করবেন। শুধুমাত্র একটু কালার চেঞ্জ করে নিতে পারেন আপনার সুবিধার জন্য। এটা হচ্ছে আপার ব্যান্ড, এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, এটা হচ্ছে মিডল ব্যান্ড, আর কিছু চিন্তা ভাবনা করতে হবে না। আমরা যখন ট্রেডে এন্ট্রি নেব তখন শুধুমাত্র আমাদের লোয়ার ব্যান্ডে কাজ হবে, যেহেতু আমরা লং ট্রেড করবো। আর আমাদের এখানে দেখতে হবে যে লোয়ার ব্যান্ডটা থাকতে, কারণ লোয়ার ব্যান্ডে যখন প্রাইস আসে এখানে বলা হয় যে এটা একটা ওভারসোল্ড, ওভারসোল্ড জোন, আর যখন এই উপরে চলে যায় উপরের ব্যান্ডের কাছে তখন ওভারবট বলা হয়। এটা মানা হয় বলিঞ্জার ব্যান্ডের যে নিয়ম অনুযায়ী, কিন্তু আমরা সেটাকে ইউজ করবো, সঙ্গে আরএসআই কেও ইউজ করবো, plus two hundred moving average এবং রেঞ্জ বাউন্ড মার্কেট। তবে কিন্তু আমরা সেই সেটআপে যদি পিন বার তৈরি হয় তবে আমরা এন্ট্রি নেবো, না আমরা পিন বারে এন্ট্রি নেবো না। পিন বার অনেক জায়গাতে হবে, আপনি শুধুমাত্র পিন বারকে দেখে যদি ট্রেড করেন কিন্তু আপনার ট্রেডিং এর লস হওয়ার প্রবণতা বাড়বে, কারণ আপনি proper step by step maintain করছেন না, কোন জায়গাটায় পিন বারটা তৈরি হয়েছে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, বা সেই জায়গাটায় কোন লেভেলে তৈরি হয়েছে সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। এটা হচ্ছে টোটালটা আমরা দেখাবার চেষ্টা করলাম যে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস থাকবে, প্রাইস কিন্তু উপরে উঠে প্রাইস রেঞ্জ বাউন্ড মার্কেটে থাকবে। এই যে প্রাইসটা আমি লাইন চার্টে করেছি এবং এটা রেঞ্জ বাউন্ড মার্কেটের মধ্যে থাকবে, প্লাস আমাদের যে লোয়ার ব্যান্ড আছে বলিঞ্জার ব্যান্ডের লোয়ার ব্যান্ডের এখানে আপনার সাপোর্ট নেবে, সেই সময় কিন্তু আরএসআই ফোরটিতেও সাপোর্ট নেবে। এটা ফোরটি লেভেল আর এটা সিক্সটি লেভেল। অলরেডি আপনি যদি আমাকে ফলো করে থাকেন তখন দেখবেন যে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে আরএসআই সেভেন্টি থার্টি ইউজ করি না, আমি সিক্সটি ফোরটি ইউজ করি। আরএসআই এর উপরে অলরেডি ডেডিকেটেড ভিডিও আমার করা আছে তিনটে পার্টে। আরএসআই টোটালটা আমি এক্সপ্লেন করেছি, আরএসআই রেঞ্জ কিভাবে আমি ইউজ করি, আরএসআই ডাইভারজেন্স, হিডেন ডাইভারজেন্স সমস্তটা করা আছে, সেটাও কিন্তু আপনি দেখতে পান, সেটাও আমি অলরেডি এই লিঙ্কে বা আমাদের যে ডিসক্রিপশনে সেটা আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এটা হচ্ছে ফোরটি লেভেল। এই ফোরটি লেভেলে যখন সাপোর্ট নিতে আসবে সেই সময়ে এখানে কি করবে, লোয়ার ব্যান্ডে টাচ করবে, লোয়ার ব্যান্ডে সাপোর্ট নেবে, প্লাস সাপোর্টে সাপোর্ট নেবে, যে রেঞ্জ বাউন্ড মার্কেট হবে সেখানে সাপোর্ট হবে, সাপোর্ট সাপোর্ট নেবে, প্লাস টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে থাকবে। মোট চারটে কন্ডিশন যখনই ফিল আপ হবে, এই জায়গাতে যদি পিন বার তৈরি হয় তবে আমি ট্রেডে এন্ট্রি নেবো, নাহলে আমি এন্ট্রি নেবো না, তখনই কিন্তু আমি এন্ট্রি নেবো। পিন বার কোথায় তৈরি হয়েছে সেটা আগে পিন বারটা হলো, তারপর সেই জায়গাটার লোকেশনটা কোথায় সেটাকে আইডেন্টিফাই করবার ক্ষেত্রে প্রথমে রেঞ্জ বাউন্ড মার্কেট, তারপরে বলিঞ্জার ব্যান্ডের লোয়ার পার্ট, তারপরে দেখবো আমরা আরএসআই ফোরটি এবং অলরেডি দেখবো যে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আছে কিনা, তখন আমরা ট্রেড নেবো, আদারওয়াইজ আমরা ট্রেড এন্ট্রি নেবো না, রাইট? এটা কিন্তু বারবার ধরে বলছি, ট্রেডে এন্ট্রি নেওয়াটা বড় কথা না, কোথায় ট্রেডে এন্ট্রি নেবো না সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার। দেখুন এক্সাম্পল আমরা দেখাবার চেষ্টা করছি। দেখুন একটাই আমি এক্সাম দুটো এক্সাম্পল দেখাবো, একটা স্টেপ বাই স্টেপ, একটা টোটালি একদম টোটাল সেটআপটা নিয়ে দেখবো, যেটা দেখতে পাবেন আপনারা। দেখুন প্রথমে কি, সেটা হচ্ছে যে প্রাইস টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আছে, প্রাইস হায়ার হাই হায়ার লো করতে করতে উঠেছে। দেখুন তারপরে একটা রেঞ্জ বাউন্ড মার্কেটে ফেসে আছে, সেম এটা হচ্ছে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স, ঠিক আছে, এখানে সাপোর্ট নিচ্ছে, এখানে সাপোর্ট নিচ্ছে, নিয়ে প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, প্রাইস ব্রেক করেছে, আবার নিচের দিকে নেবে। দেখুন এখানে কিন্তু সাপোর্ট নিচ্ছে, এখানে কিন্তু অলরেডি একটা পিন বার তৈরি হয়েছে, রাইট? মানে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে একটা পিন বার তৈরি হচ্ছে একটা রেঞ্জ বাউন্ড মার্কেটে। এটা আমি প্রথমে দেখলাম, স্টেপ বাই স্টেপ বলছি, আমি দেখবো, ট্রেড নেবো না। এরপরে কি করব আমি, এরপরে আমি যাব আমাদের যে নেক্সট স্লাইডে এবং সেখানে গিয়ে দেখবো বলিঞ্জার ব্যান্ডকে আমরা দেখবো যে বলিঞ্জার ব্যান্ডের লোয়ার পার্টে কি সাপোর্ট নিচ্ছে। দেখুন লোয়ার পার্টে কিন্তু সাপোর্ট নিচ্ছে, লোয়ার ব্যান্ড যেটা আমি বলেছিলাম একটু আগে, লোয়ার ব্যান্ডে সাপোর্ট নিচ্ছে। এবং যদি আপনি ভলিউমটা দেখেন, ভলিউমটাও কিন্তু ভালো ভলিউম, হাই ভলিউম, ভলিউমটাও কিন্তু কম না, ভালো ভলিউম আছে। ভলিউম আপনাকে কনফার্মেশন দিল, টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপর আছে, কনফার্মেশন দিল, রেঞ্জ বাউন্ড মার্কেটে সাপোর্ট নিচ্ছে, এটা সাপোর্ট লেভেল, এখানে একবার সাপোর্ট নিয়েছে, এখানে সাপোর্ট নিচ্ছে, প্লাস বলিঞ্জার ব্যান্ডে সাপোর্ট নিল, মানে পরপর স্টেপ বাই স্টেপ আমি দেখলাম। এখনো কিন্তু আমি ট্রেড নেবো না, এখনো কিন্তু আমার একটা স্টেপ বাকি আছে যে আরএসআই কে কনফার্মেশন নেওয়ার জন্য। আরএসআই কিন্তু কনফার্মেশন দিল। দেখুন এখানে কি হলো, সবগুলো টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আছে, ভলিউম বেশি, সাপোর্টের রেজিস্ট্যান্স দিচ্ছে, এখানে একবার নিয়েছে, এখানে একবার সাপোর্টের রেজিস্ট্যান্স দিচ্ছে, সঙ্গে কি লোয়ার ব্যান্ডের বলিঞ্জার ব্যান্ডের লোয়ার ব্যান্ডের সাপোর্টের সাপোর্ট নিচ্ছে, প্লাস এখানে আরএসআই ফোরটির কাছাকাছি আছে, একটু নিচে নেমে গেছে, থার্টি বা থার্টি ফাইভে আছে। আপনি এটাও যদি হয় নিতে পারেন, বা ফোরটিতেও যদি হয় সেখানেও আপনি নিতে পারেন। স্ট্যান্ডার্ড ফোরটি, তার নিচে নেমে গেলে আরো বেটার হয়, কারণ আপনি ওভারসোল্ড জোনে নিচ্ছেন। আপনাকে ওভারসোল্ড জোন আরএসআই দেখাচ্ছে, ওভারসোল্ড জোন অলরেডি আপনার বলিঞ্জার ব্যান্ড দেখাচ্ছে, twenty moving two hundred moving অ্যাভারেজের উপরে আছে, মানে আপনার ট্রেন্ডিং মার্কেটে ওভারসোল্ড দেখাচ্ছে, সেখান থেকে প্রাইস একটা উপর দিকে উঠতে পারে। এটা একটা প্রবাবিলিটি। এবং অলরেডি সাপোর্টের সাপোর্ট নিচ্ছে, রেঞ্জ বাউন্ড মার্কেট যে উপর পর্যন্ত মানে উপরে যে রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত আছে রেঞ্জের মধ্যে, সেখানে পর্যন্ত যেতে পারে, সেটা কিন্তু একটা পসিবিলিটিস আছে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে। এটা হওয়ার পরে আমি ট্রেডে এন্ট্রি নেবো। আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখলাম, দেখার পরে আমি এন্ট্রি নেবো। কোথায় এন্ট্রি নেবো? এন্ট্রি নেবো এই যে পিন বারটা তৈরি করেছে, পিন বারের উপরে আমরা এন্ট্রি নেব।
এটা আমাদের স্টপ লস থাকবে, আর আমাদের টার্গেট থাকবে এই রেজিস্ট্যান্স লেভেলটা। এখানে রেজিস্ট্যান্স যে লেভেলটা ছিল এই রেজিস্ট্যান্স লেভেলের উপরে আমাদের টার্গেট থাকবে। আমরা এখানে এক্সিট করব, আমরা অন্য কোনো চিন্তা করবো না যে এখানে হোল্ড করব, আমরা পজিশনকে এগিয়ে নিয়ে যাবো। তার কারণ আপনি বুঝতে পারছেন না যে এই যে রেঞ্জ বাউন্ড মার্কেটটা হচ্ছে সেটা ডিস্ট্রিবিউশন হচ্ছে না অ্যাকুমুলেশন হচ্ছে। যারা অ্যাকুমুলেশন ডিস্ট্রিবিউশন বোঝেন তারা ব্যাপারটা বুঝতে পারবেন, আর যারা না বোঝেন তারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে accumulation distribution Wyckoff theory, সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন, দেখলে সেখান থেকে আপনার ক্লিয়ারিটি বাড়বে। যখন এই ধরনের রেঞ্জ বাউন্ড মার্কেট তৈরি হয় সেটা প্রাইস উপরের দিকে উঠতে পারে আবার নিচের দিকে যেতে পারে। তো আমার কোথায় যাবো আমার দেখার দরকার নেই, যেহেতু আমি শর্টার টাইম ফ্রেমের জন্য একটা সুইং ট্রেড করবার চেষ্টা করছি, আমি সাপোর্টে কিনলাম, আমি রেজিস্ট্যান্সে বিক্রি করে দেবো। কিভাবে কিনলাম? এই পিন বারকে ইউজ করে। এটা কিন্তু আপনাকে দেখতে হবে, এটা হচ্ছে মেন সেট আপ। যদি না বুঝতে পারেন ভিডিওটা পজ করুন, আবার প্রথম থেকে একবার দেখুন, দেখলে ক্লিয়ার হয়ে যাবে। আর একটা আমি এক্সাম্পল দেবো, সেখানেও কিন্তু আরো ক্লিয়ার আপনার হয়ে যাবে বা ক্ল্যারিটি বেড়ে যাবে। এখানে আমি টোটালটা একবারে দেখিয়েছি। টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আছে, প্লাস টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের সাপোর্ট নিচ্ছে। ভলিউমটা দেখুন, very good volume, pin bar তৈরি হয়েছে, ভেরি গুড। সাপোর্টে অলরেডি এখানে একবার সাপোর্ট নিয়েছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে, এখানে একটা সাপোর্ট নিচ্ছে। রেঞ্জ বাউন্ড মার্কেট একটা রেঞ্জের মধ্যে ফেসে আছে, প্রাইস এখান থেকে উঠছে, আবার এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, আবার নেমেছে, আবার রেজিস্ট্যান্স নেমে নিতে পারে। এটা হচ্ছে পসিবিলিটিস। প্লাস কি হচ্ছে, বলিঞ্জার ব্যান্ডের লোয়ার পার্টকে সাপোর্ট নিচ্ছে, প্লাস ফোরটিতে সাপোর্ট নিচ্ছে, প্লাস কি করছে, প্লাস রেঞ্জ শিফট করছে। কি প্রাইস নিচের দিকে নেমেছিল, আবার উঠেছে, উঠে রেঞ্জ শিফট করছে, এটাকে বুলিশ রেঞ্জ শিফট বলে। যে প্রাইস এখান থেকে উঠতে পারে, একটা মোমেন্টাম দিতে পারে। সবগুলো আমার সেটআপে আছে। আমি এরপরে এই বুলিশ পিন বারকে ট্রেড করব। এই বুলিশ পিন বারের উপরে আমি এন্ট্রি নেব, এখানে আমি স্টপ লস লাগাবো। আমার টার্গেট থাকবে এখানে রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত আমার টার্গেট। Very simple. যদি আপনি এই স্টেপ বাই স্টেপ মেনটেন করেন, প্লাস এখানে আরো একটা পজিটিভ দিক যে অলরেডি মানে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে, এটাও কিন্তু ভালো জিনিস যে সবকিছু জিনিস একসঙ্গে এসছে। আপনি ডেলি টাইম ফ্রেমে দেখছেন, যেটা পিন বারকে ট্রেড করার জন্য আদর্শ টাইম ফ্রেম। এর উপরে যদি হায়ার টাইম ফ্রেমে যান বেটার, যদি আপনি উইকলি চার্টে যদি আপনি এরকম পিন বার পান সেটা আরো বেটার কাজ করে। যদি সমস্ত সেট আপ উইকলি চার্টে তৈরি হয় আরো বেটার ওয়েতে আপনি কাজ করতে পারবেন, কিন্তু ডেলি টাইম ফ্রেমের নিচে যাবেন না। ডেলি টাইম ফ্রেমের নিচে গেলে আপনি কিন্তু রিস্ক বাড়বে, কারণ সেখানে কিন্তু আরো অনেক মানে পিন বার এরকম তৈরি হতে পারে যেটা আপনাকে ফলস সিগন্যাল দেবে, আপনার লসই করাবে, লাভ করাবে না। নেক্সট যেটা সেটা হচ্ছে আমি কিছু টিপস আপনাদের দেবো, সেটা হচ্ছে আমাদের যে আপ ট্রেন্ডে আপনাকে লং করতে হবে, যে আপ ট্রেন্ডে আপনি লং ট্রেড নেবেন, আপ ট্রেন্ডে কখনো শর্ট ট্রেড নেবেন না। যে ওপরে রেজিস্ট্যান্সে আমার বেয়ারিশ পিন বার তৈরি হচ্ছে তাহলে আমি এখানে শর্ট করে করবেন না। আপ ট্রেন্ডে মানে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে যখনই থাকবে তখন লং পজিশন নেবে, টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ নিচে থাকলে তবে কিন্তু আপনি শর্ট সেল নিতে পারেন। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি টু হান্ড্রেডটা মেনটেন করবেন, টু হান্ড্রেডের উপরে থাকলে লং ট্রেড নেবেন, টু হান্ড্রেডের নিচে থাকলে শর্ট ট্রেড নেবেন। টাইম ফ্রেম কি? Daily time frame. Daily time ফ্রেমের বাইরে আপনি যাবেন না। উইকলি টাইম ফ্রেমে পেলে বেটার, বাট উইকলি টাইম ফ্রেমে এই ধরনের প্যাটার্ন খুব কম তৈরি হয়, যেটা তৈরি হয় সেটা কিন্তু খুব অ্যাকুরেসি রেট ভালো পাওয়া যায়, রাইট? হায়ার টাইম ফ্রেমে সাপোর্ট রেজিস্ট্যান্স হলে ভালো হয়। মানে এই যে সাপোর্ট আর রেজিস্ট্যান্সটা আমি দেখালাম একটু আগে, ধরুন এই যে সাপোর্ট রেজিস্ট্যান্সটা আমি দেখালাম, ওয়ান মিনিট, এই যে সাপোর্ট রেজিস্ট্যান্সটা দেখালাম আমি আমাদেরকে, এই সাপোর্ট সাপোর্ট নিচ্ছে না, এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, এখানে রেজিস্ট্যান্স নিচ্ছে, এখানে সাপোর্ট নিচ্ছে, এখানে সাপোর্ট নিচ্ছে। এটা যদি উইকলি টাইম ফ্রেমে হয় সেটা হচ্ছে বেটার। এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। এটা মেন আমরা খুব একদম প্রো লেভেল আমি টিপস আমাদের দিলাম যে এটা যদি আপনি হায়ার টাইম ফ্রেমে দেখতে পান সেটা কিন্তু আরো বেটার, রাইট? নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে longer tails pin bar increase their strength, মানে পিন বার যত বডি ছোট হবে আর যত লঙ্গার হবে নিচের দিকে উইক্স যত বেশি হবে, ধরুন আমরা আরো বেশি উইক্স হচ্ছে, যত উইক্স বেশি হবে তত কিন্তু পসিবিলিটিস তার স্ট্রেংথটা বাড়ার জন্য বা এখান থেকে একটা রিভার্সাল দিয়ে আপনার প্রফিট বার করে দেওয়ার জন্য কিন্তু সেটা দেখতে হবে। আর কি করতে হবে, বেয়ারিশ পিন বারকে কিন্তু ইগনোর করতে হবে যখন আপনি ট্রেন্ডিং মার্কেটে আছে। মার্কেট যখন উপর দিকে থাকবে তখন কিন্তু আপনি বেয়ারিশ পিন বারকে ইগনোর করবেন। আমি একটু আগেই বলেছিলাম যখনই টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস থাকবে তখন কিন্তু আপনি শুধুমাত্র বুলিশ পিন বারে কাজ করবেন, সেখানে বেয়ারিশ পিন বার যদি তৈরি হয় সেটাকে কিন্তু আপনি ইগনোর করবেন। আর যখন টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে প্রাইস ট্রেড করবে তখন আপনি সেখানে বেয়ারিশ পিন বারকে প্রেফারেন্স দেবেন, বুলিশ পিন বারকে কিন্তু প্রেফারেন্স দেবেন না। এটা কিন্তু আপনাকে দেখতে হবে যদি আপনি ট্রেডিং এ সফল হতে চান বা এই এই স্ট্র্যাটেজিটাকে যদি ইউজ করতে চান। তো ভিডিওটা সেটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা কোন জায়গাটায় আপনার ভালো লেগেছে, কোন পয়েন্টটা আপনি ভালো করে বুঝতে পেরেছেন বা কোন জায়গাটা বুঝতে পারেননি সেটাও কমেন্ট করে জানাবেন। বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন যাতে তারাও শিখে ট্রেড করুক। আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.